বালিয়াডাঙ্গী উপজেলা, এটাকে একসময় বলা হতো মিনি গোপালগঞ্জ। এই বালিয়াডাঙ্গির বুকে কোনো মাদক কারবারি চলবে না, কোনো মাদক ব্যবসা চলবে না, চাঁদাবাজি চলবে না, টেন্ডারবাজি চলবে না। তিন চারটা দলের নেতারা এক টেবিলে, প্রশাসন, পুলিশ, সমাজের শিক্ষকবৃন্দ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক সবাই এক জায়গায়, ঠিক না? এটাকে বলে কি মাল্টি ডাইমেনশনাল। এই তো সাব্বাস। তা আমাদের একটা এলাকা বা একটা এরিয়াকে বা একটা জেলা, উপজেলা, ইউনিয়নকে আমরা যদি এগিয়ে নিতে চাই, সেটাকে যদি উন্নত করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? সম্মিলিতভাবে কাজ করতে হবে। যে জাতি যত ঐক্যবদ্ধ সে জাতি তত উন্নত, যে জাতি যত বিভক্ত সে জাতি তত মানে নিম্নগামী। আজকে বাংলাদেশের যে অবস্থা, এটার অন্যতম একটা কারণ কি জানেন? আমরা পদে পদে স্তরে স্তরে বিভাজিত, বিভক্ত। এই জন্য কিন্তু আজকে আমাদের বাংলাদেশের সামগ্রিকভাবে অবস্থা অনেক খারাপ, অনেক নিচে। তারপরেও সেই জায়গা থেকে বালিয়াডাঙ্গী উপজেলা, এটাকে একসময় বলা হতো মিনি গোপালগঞ্জ, নাকি? তো সেই মিনি গোপালগঞ্জ হোক আর বড় গোপালগঞ্জ হোক, এটাকে আমরা বালিয়াডাঙ্গি রাখতে চাই। বালিয়াডাঙ্গী আমাদের অহংকার, বালিয়াডাঙ্গী আমাদের গর্ব। আমরা এই বালিয়াডাঙ্গিকে ঐক্যবদ্ধভাবে গড়ব। এই বালিয়াডাঙ্গির বুকে কোনো মাদক কারবারি চলবে না, কোনো মাদক ব্যবসা চলবে না, চাঁদাবাজি চলবে না, টেন্ডারবাজি চলবে না। আমরা আমাদের তরুণ ভাইদেরকে নিয়ে, তরুণ প্রজন্মকে নিয়ে একটা আধুনিক বালিয়াডাঙ্গী গড়তে চাই। সবাইকে আমরা একমত? তাহলে কি করতে হবে? আমাদের অনেক কাজ, অনেক দায়িত্ব। যারা শিক্ষার্থী ভাইরা আছো, বোনেরা আছো, তোমাদের অনেক দায়িত্ব। সর্বপ্রথম দায়িত্ব তোমাদের পড়াশোনা ঠিক রাখতে হবে এবং তোমাদের একটা গোল, মানে তোমরা কোথায় যেতে চাও, কি করতে চাও, এটা নির্ধারণ করতে হবে। এখানে যেহেতু ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরাও আছে, তোমরা যদি ডিটারমাইন্ড হও যে আমি মেডিকেলে পড়বো, মেডিকেলে চান্স পেতেই হবে, তাহলে আমি বলবো আর এক বিন্দু পরিমাণ সময় নষ্ট করার সুযোগ নেই। কেউ যদি মনে করো আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বো, তাহলে আজকে থেকে শুরু করে দাও। কেউ যদি মনে করো আমি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়বো, তাহলে সংগ্রামে যুক্ত হলাম, রাজনীতির মাঠে আমরা চলে আসলাম। তো এই রাজনীতিতে যুক্ত হওয়ার কারণে কোনো চাকরির পরীক্ষা দেওয়ার সুযোগ হয়নি।
এখন রাজনীতিতে আসছি, আফসোস কষ্ট কোনোটাই নেই, কারণ আমি মনে করি সবাই যদি সরকারি চাকরি করি তাহলে এই রাজনীতিটাকে কারা ঠিক করবে? এই বিগত পঞ্চাশ বছরে বা চুয়ান্ন বছরে বাংলাদেশটার এত অধপতন হওয়ার একমাত্র কারণ আমাদের রাজনীতিবিদ এবং রাজনীতি। এই নষ্ট রাজনীতির কারণেই আমরা হাজার হাজার বছর পিছিয়ে আছি। বিভাজন আর দেখতে চাই না, কোন রাজনৈতিক প্রতিহিংসা এই বালিয়াডাঙ্গীর মাটিতে হোক, এটা ফারুক হাসান আমি আর চাই না। আমরা যদি মিলেমিশে কাজ করতে পারি, আগামী পাঁচ বছরে এই এলাকার চেহারা পাল্টে যাবে ইনশাআল্লাহ।